মুর্শিদাবাদ সাংগঠনিক জেলা বিজেপির পক্ষ থেকে লালবাগ তেঁতুলতলা বিজেপি জেলা কার্যালয়ে পতাকা উত্তোলন করা হলো। উপস্থিত ছিলেন বিধায়ক ও রাজ্য সম্পাদক গৌরীশঙ্কর ঘোষ, জেলা সভাপতি সৌমেন মণ্ডল সহ জেলা ও মণ্ডল নেতৃত্ব। এদিন লালবাগ থেকে জিয়াগঞ্জ পর্যন্ত তিরঙ্গা যাত্রা করা হয়।
মুর্শিদাবাদ সাংগঠনিক জেলা বিজেপির পক্ষ থেকে সমস্ত জেলাবাসীকে জানাই আটাত্তরতম স্বাধীনতা দিবসের প্রীতি ও শুভেচ্ছা এবং অভিনন্দন। আমরা আজকে সকাল থেকেই সমস্ত জেলার মণ্ডলে মণ্ডলে বুথে বুথে পতাকা উত্তোলনের মাধ্যমে আজকে আমরা স্বাধীনতা দিবস পালন করেছি। সেই সঙ্গে আমাদের সদর জেলা শহর, সেই শহরের মুর্শিদাবাদ মণ্ডল কার্যালয়, পৌরমণ্ডলের কার্যালয়ে আমরা সকালেই পতাকা উত্তোলন করি। তারপরে আমরা জেলা বিজেপির কার্যালয়ে আমরা পতাকা উত্তোলন করি। সেখানে আমাদের জেলা স্তরের সমস্ত কার্যকর্তা এবং মণ্ডলের নগর, টাউন নগরের সমস্ত কার্যকর্তা এবং আমাদের বিধায়ক রাজ্য সম্পাদক গৌরীশঙ্কর ঘোষও সেখানে উপস্থিত ছিলেন। এবং আমরা এই পতাকা উত্তোলনের পরে পরেই জেলা বিজেপির পার্টি অফিস থেকে আমরা তিরঙ্গা যাত্রা শুরু করি। সেই তিরঙ্গা যাত্রা মুর্শিদাবাদ পৌরসভার প্রত্যেকটা ওয়ার্ডের মধ্যে দিয়ে সেই তিরঙ্গা যাত্রা যায় এবং সেই তিরঙ্গা যাত্রা জিয়াগঞ্জ শহরেও আমরা নিয়ে যাই এবং জিয়াগঞ্জের শহরের সমস্ত এলাকা আমরা ঘুরে আমরা আবার পুনরায় লালবাগ এসে সেই তিরঙ্গা যাত্রা শেষ করেছি। আজকের এই অত্যন্ত শুভ দিনে আমরা সকলকে জানাই এই দিনে শুভেচ্ছা এবং অভিনন্দন। সেই সঙ্গে আমরা আজকের দিন এটাই শপথ নেব যে আজকে আমাদের দেশের যে পরিস্থিতি, আজকে আমাদের দেশের যে ঐক্যতার অভাব দেখা দিয়েছে, যেখানে যে কারণের জন্য আমরা দেশের মধ্যেই বিদেশি শত্রু যখন বেড়ে যাচ্ছে, তখন দেশের মধ্যে আমাদের নিজেদের মধ্যে যে কলহ, যে ঐক্যের অভাব, যে দেশপ্রেমের অভাব দেখা দিয়েছে, আজকের এই স্বাধীনতা দিবসের মধ্যে সমস্ত মানুষকে ঐক্যবদ্ধ হওয়ার আমরা ডাক দেব এবং সমস্ত মানুষের কাছে অনুরোধ থাকবে যে দেশের স্বার্থে আমরা দেশের পাশে থাকব এবং সমস্ত প্রতিকূল পরিবেশের মধ্যে আমরা কদিন আগেই দেখেছি পাকিস্তানের সঙ্গে আমাদের যুদ্ধ হয়েছিল, সে সময় তো আমাদের দেশের অভ্যন্তরেও বহু শত্রু দেশের বিরোধিতে কথা বলেছিল। আমাদের খুব খারাপ লাগে যে এত বড় একটা দেশ, যে দেশ পুরো বিশ্বকে একটা সময় পথ দেখিয়েছে এবং আমরা আমাদের আমরা এই স্বপ্ন, এই লক্ষ্য নিয়ে এগোচ্ছি যে ভারতবর্ষ এক একদিন জগৎ সভায় শ্রেষ্ঠ আসনে বসবে। আর জগৎ সভায় শ্রেষ্ঠ আসনে বসাতে গেলে প্রথমে আমাদের ঐক্যবদ্ধ হতে হবে, দেশের মধ্যে দেশের শত্রুকে চিহ্নিত করতে হবে। সেই জন্য এই মুহূর্তে দেখবেন অনেক রাজনৈতিক দল, অনেক মানুষ বিভ্রান্ত ছড়াচ্ছে, বাংলা বাঙালি নিয়ে কথা বলছে। আমাদের বাঙালিদের যে দুর্দিন এই সময় এসেছে, যে যে আমাদেরকে এমন একটা সরকার আমাদের রাজ্যে আছে, আজকে রাজনীতির কথা বলার সময় নাই যদিও, কিন্তু সেই সরকার বাংলা ভাষা এবং বাঙালিকে ঢাল করে অনুপ্রবেশকারী, যারা আমাদের দেশের শত্রু, যারা আমাদের দেশকে বিভিন্নভাবে বা ক্ষতি করতে চায়। এই দেশের বেকারত্ব তাদের জন্য বৃদ্ধি পাচ্ছে। অনুপ্রবেশকারী অবৈধভাবে ঢুকে এখানে ভোটার কার্ড, আধার কার্ড করে নিয়ে তারা এখানে চাকরি নিচ্ছে, তারা এখানে তৃণমূলের প্রধান হয়ে যাচ্ছে, তারা এখানে ব্যবসা করে জালিয়াতি করছে, তারা এখানকার পাসপোর্ট, এখানকার ভুয়ো সমস্ত ডকুমেন্টস জোগাড় করে তারা দেশের বিভিন্ন প্রান্তে ছড়িয়ে গিয়ে সেখানে নাশকতার ছক কষছে, বিভিন্ন জঙ্গি সংগঠনের হয়ে চরবৃত্তি করছে, দেশের পাকিস্তান বাংলাদেশের গুপ্তচরও এই অনুপ্রবেশকারীদের মাধ্যমে দেশে প্রবেশ করছে। তো তাদের এই দেশ থেকে খেদানোর সময় এসেছে। তাই আগামী দিনে ভারত সরকার এবং সমস্ত সরকার যাতে দেশের স্বার্থে যে সিদ্ধান্ত নেবে, আমরা এক হয়ে সমস্ত দেশবাসী তাতে সাপোর্ট করব, যাতে আগামী দু হাজার সাতচল্লিশ সাল আমাদের মাননীয় প্রধানমন্ত্রী ডাক দিয়েছেন যে দু হাজার সাতচল্লিশ সালে আমরা বিকশিত ভারতবর্ষ এবং ভারতবর্ষকে জগৎগুরুর আসনে বসাতে সক্ষম হব, সেই লক্ষ্যে আমরা এগোচ্ছি। এবং আজকের এই স্বাধীনতা দিবস উদযাপনের মাধ্যমে সমস্ত জেলাবাসী, সমস্ত দেশবাসী, সকলের কাছে, সমস্ত জনসাধারণের কাছে আমার অনুরোধ থাকবে যে আমরা এক হয়ে দেশের স্বার্থে হাতে হাত মিলিয়ে লড়াই করব।
দেশকে যদি ভালোবাসো, সাজলে তুমি, সাজবে দেশও। অঞ্জলিতে চলছে স্বাধীনতা সেল। সোনার গয়নায় প্রতি গ্রামে দুশো টাকা ছাড়, হীরের গয়নার মজুরিতে পঞ্চাশ পার্সেন্ট ছাড়, গ্রহরত্নে দশ পার্সেন্ট ছাড়। অফার পনেরোই অগস্ট পর্যন্ত, শর্ত প্রযোজ্য।